হে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি।
তো বন্ধুরা,
এই জায়গাটা তোমরা তো সবাই চিনতে পারছো, আর এই জায়গায় এসে আমি খুব খুব খুশি। আমি যে এই জায়গায় আসতে পারবো আমি ভাবতেই পারিনি।
ভোর পাঁচটা বাজে আর এখন আমরা পৌঁছেছি কুম্ভ মেলায়, মহাকুম্ভ। আর এখন মহাকুম্ভ ফাঁকা, একদম কেউ নেই, শেষ হয়ে গেছে মহাকুম্ভ।
শেষ হয়ে গেছে, যেটা শেষ হয়ে গেছে, যেটা শেষ হয়ে গেছে। কেউ নেই ওরম বলছিস। শেষ হওয়ার পরে কুম্ভতে যাচ্ছি আমরা।
এইটা রাস্তা দিয়ে যাচ্ছি তো দেখি ভিতরে গিয়ে কি হয়।
আর এবং এই সুযোগটা নিয়ে
আর অনেক দূর আমাদেরকে নামিয়ে দিয়েছে, কত দূর হেঁটে হেঁটে যেতে হবে তার ঠিক নেই।
এবং এবং এই সুযোগটা নিয়ে।
তো ফাইনালি আমরাও চলে আসলাম মহাকুম্ভ মেলায়, একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভ।
মহাকুম্ভ মেলা থেকে আমাদের কিন্তু অনেকটাই দূরে নামিয়ে দিয়েছিল, তাই অনেকটা দূর থেকে হাঁটতে হাঁটতে আমরা কুম্ভ মেলার ভিতরে আসছিলাম। আর হ্যাঁ, আমরা গিয়েছিলাম শিবরাত্রির সময়, মানে মহাকুম্ভর শেষ মেলায়, এই জন্য এদিকে এতটা ফাঁকা, না হলে এদিকে খুব খুব ভিড় ছিল। আর এটা কিন্তু পুরো বড় একটা মাঠ, আর এই এরিয়াটা কিন্তু অনেক অনেক বড় এরিয়া। একদিনে আমরা তো ঘুরতেই পারিনি পুরো জায়গাটা। এই পুরো জায়গাটা পুরো কমপ্লিট করে ঘুরতে হলে প্রায় এক সপ্তাহ থেকে দশ দিন এখানে থাকতে হবে, তারপর এই পুরো জায়গাটা ঘোরা হবে। আর বন্ধুরা তোমরা দেখো, আমরা যখন রাস্তা দিয়ে আসছিলাম তখন রাস্তাটা পুরোটাই ফাঁকা ছিল, আর যখন এই সঙ্গমের দিকে এগিয়ে আসি ততই দেখো ভিড় বাড়তেই আছে। আর এদিকে অনেক অনেক ভিড় আছে এখনো, প্রচুর ভিড়। আর ওইদিকে তো আরো অনেক অনেক ভিড় রয়েছে। আর তোমরা এই মহাকুম্ভ মেলার লাইটটা দেখেই বুঝতে পারছো, এখানে শুধু লোকজনেরই মেলা না, এখানে লাইটেরও মেলা হয়েছে। এত এত চারিদিকে লাইট, যেই দিকে তাকাচ্ছি সেই দিকে লাইট। আমরা যখন পৌঁছেছিলাম তখন একটু অন্ধকার অন্ধকার ছিল, আর এখন আস্তে আস্তে ফর্সা হচ্ছে। আর আমি যে এই মহাকুম্ভ মেলাতে আসবো আমি সেটা স্বপ্নেও ভাবতে পারিনি, কিন্তু এই মহাকুম্ভ মেলাতে গিয়ে আমি একটা জিনিস আমার খুব খুবই বিশ্বাস হলো যে ভাগ্যে থাকলে সবকিছুই হয়, ভাগ্যে না থাকলে কিছুই হয় না। কারণ এই যে একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভ মেলাতে যে আমি আসবো আমি সেটা কোনোদিনই ভাবিনি।
কিন্তু আমি চলে আসলাম মহাকুম্ভ মেলাতে। আর আমরা অনেক দূর থেকে হাঁটছি, অনেক দূর থেকে হাঁটতে হাঁটতে চলে এলাম সঙ্গমস্থলে, যেখানে আর কি স্নান করতে হয় সেইখানে চলে এলাম। শিবরাত্রির আগে পর্যন্ত এইখানে কোটি কোটি মানুষজন এসে ঘুরে গেছে, এই মহাকুম্ভতে এসে স্নান করে গেছে কোটি কোটি মানুষ। মেলা প্রায় শেষের দিকে, তবুও হাজার হাজার মানুষ এখানে আসছে এই মহাকুম্ভতে স্নান করার জন্য।
আমরা যখন এখানে এসেছিলাম খুবই খুবই ঠান্ডা ছিল, আর এখানে এত হাওয়া হচ্ছিল, ভীষণ ঠান্ডা লাগছিল। এতটাই ঠান্ডা লাগছিল যে ভাবছি কি করে এই জলে নেমে স্নান করব, কিন্তু অবাক করা কাণ্ড, জলে নেমে জল দেখে গরম। শীতকালে যেমন মানুষ গরম জলে স্নান করে, এই জল ঠিক তেমনই গরম ছিল। প্রথমে জলে নামতেই ইচ্ছা করছিল না, আর যখন নেমেছি তখন আর উঠতে ইচ্ছা করছিল না জল থেকে। বহু বহু দূর থেকে কোটি কোটি মানুষ এসেছে এই জলে স্নান করার জন্য। আর আমিও চলে এসেছি এই একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভর মেলায়। আবার এই মহাকুম্ভ মেলায় একশো চুয়াল্লিশ বছর পর হবে, তখন আমাদের কারোর কোনো আর অস্তিত্বই থাকবে না। আর আমি সত্যিই ভাবিনি আমি মহাকুম্ভতে গিয়ে স্নান করতে পারবো, কারণ আমরা গিয়েছিলাম ট্যুরে পনেরো দিনের জন্য, আর এই পনেরো দিনের মধ্যে আমাদের সব জায়গা ঘোরা হয়ে গেছে। লাস্টে আমাদেরকে কুম্ভ মেলায় স্নান করিয়ে তারপর আমাদেরকে বাড়ি নিয়ে আসলো। তো বন্ধুরা, এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই।